মধ্যদুপুরে বিশ্বকাপ ফাইনাল, সমালোচনায় ফুটবলারদের সংগঠন। আর্জেন্টিনা ব্রাজিলের তিন ম্যাচই যুক্তরাষ্ট্রে। নারী ক্রিকেটারদের নিরাপদ পরিবেশ দিতে চান বিসিবি পরিচালক। আবারও নারী BPL আয়োজনের ঘোষণা।
এবং আমরা খুব সুন্দর করে উইমেন্স BPL টা করতে চাচ্ছি এবং সেটা আমি অলরেডি বলেছি।
সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস টোয়েন্টি ফোরে, আপনাদের সাথে আছি রেজওয়ানুজ্জামান। এতক্ষণ শুনছিলেন শিরোনাম। বিশ্বকাপ ফুটবলের সূচি চূড়ান্ত হয়েছে। টুর্নামেন্ট শুরু তিন দিন পর অভিযান শুরু করবে ব্রাজিল আর ছয় দিন পর আর্জেন্টিনা। বিশ্ব চ্যাম্পিয়ন আলবিসেলেস্তেদের প্রথম ম্যাচ সতেরো জুন, প্রতিপক্ষ আলজেরিয়া। খেলা শুরু হবে বাংলাদেশ সময় সকাল সাতটায় কানসাস সিটিতে। গ্রুপের বাকি দুই ম্যাচ বাইশ ও আটাশ জুন ডালাসের ইনডোর স্টেডিয়ামে খেলবে অস্ট্রিয়া এবং নবাগত জর্ডানের বিপক্ষে। গ্রুপ পর্বের অন্যতম হাই ভোল্টেজ লড়াই হতে পারে ব্রাজিল মরক্কো ম্যাচ। চোদ্দ জুন ভোর চারটায় নিউ জার্সিতে হবে খেলা। বিশ এবং পঁচিশ জুন বাকি দুই প্রতিপক্ষ হাইতি এবং স্কটল্যান্ড। সেলেসাওদের তিন ম্যাচ তিন ভেন্যুতে। ক্রিস্টিয়ানো রোনালদোর শেষ বিশ্বকাপের প্রথম দুই ম্যাচ হবে হিউস্টনে রাত এগারোটায়। আঠাশ জুন কলম্বিয়ার সাথে বিগ ম্যাচ খেলতে পর্তুগালকে উড়াল দিতে হবে মায়ামিতে। বিশ্বকাপ সূচি ঘোষণা করার পর থেকে হিসাব মিলাতে বসে গেছেন ফুটবল প্রেমীরা। বাংলাদেশিদের জন্য বারো সময়ে শুরু হবে এবারের বিশ্বকাপ ম্যাচ। রাত এগারোটায় যেমন খেলা আছে, তেমনি পরদিন সকাল দশটা পর্যন্ত প্রায় প্রতি ঘন্টাতেই ম্যাচ। ফাইনাল হবে অবশ্য স্থানীয় সময় দুপুর তিনটায়। তা নিয়ে আপত্তি ফুটবলারদের সংগঠন ফিফপ্রোর। তবে টেলিভিশন দর্শকদের আকৃষ্ট করাই মূল লক্ষ্য বলে জানিয়েছে ফিফা। বিশ্বকাপ ফুটবল মানেই উৎসব, যে উৎসব আসে চার বছর পর পর। কিন্তু এবারের বিশ্বকাপ যেন বিপদ ডেকে এনেছে বিশ্ববাসীর জন্য, অন্তত ইউরোপ, এশিয়া, অস্ট্রেলিয়া মহাদেশের বিশাল সংখ্যক ফুটবল প্রেমীদের জন্য। বিশ্বকাপ দেখতে হলে বসতে হবে হিসাব খাতা নিয়ে, কেননা সময়ের অসম পার্থক্য আর অসংখ্য সময় ম্যাচ থাকায় কোন ম্যাচ কখন কবে সেটা মনে রাখা দুঃসাধ্য। শনিবার রাতে বিশ্বকাপের যে সূচি প্রকাশ করেছে ফিফা, সেখানে দেখা মিলেছে বারো সময়ে শুরু হবে ম্যাচ। বাংলাদেশের সময় অনুযায়ী রাত এগারোটায় শুরু হয়ে পরদিন সকাল দশটা পর্যন্ত প্রায় প্রতি ঘন্টায় আছে কোনো না কোনো দিন খেলা। স্থানীয় সময় দুপুর একটা থেকে শুরু হবে প্রথম ম্যাচ। ইউরোপ ও এশিয়ার বিশাল জনসংখ্যাকে টার্গেট করতেই এমন সময়ের ভিন্নতা। সঙ্গে তো আছেই যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর আটটি ইউনিক টাইম জোন।
শুধু একটা উদাহরণই যথেষ্ট টেলিভিশন দর্শককে কতটা বিবেচনায় নিয়েছে ফিফা তা বোঝাতে। উনিশ জুলাই ফাইনাল হবে নিউ জার্সির মেট লাইফ স্টেডিয়ামে, যে স্টেডিয়াম উন্মুক্ত। খেলা শুরু দুপুর তিনটায়, যেখানে গত তিন দশকে দুপুরের গড় তাপমাত্রা আটাশ ডিগ্রি সেলসিয়াস। জুন জুলাইয়ের প্রচণ্ড গরমের মাঝে কেন এই সময় বেছে নিয়েছে ফিফা, সরাসরি উত্তর দিয়েছেন ফিফার চিফ টুর্নামেন্ট অফিসার।
এটা বিশ্বকাপ ফাইনাল, যত বেশি মানুষ টেলিভিশনের পর্দায় দেখবে তত টুর্নামেন্টের সাফল্য। আমরা তাপমাত্রার দিকেও নজর দিয়েছি, আর খুব বেশি ম্যাচ নিয়ে এমন আলোচনা হচ্ছে না।
ফুটবলের দেশ ইংল্যান্ডের সমর্থকদের চিন্তাটাও কম নয়। খেলা দেখতে ভোর পাঁচটায়ও ঘুম থেকে উঠতে হবে তাদের। পেশাদার ফুটবলারদের সংগঠন ফিফপ্রো অবশ্য প্রবল আপত্তি জানিয়েছে বিশ্বকাপের এমন সময় নিয়ে। সূচি বদলের দাবিও তাদের। বিশেষ করে কানসাস সিটি, মায়ামি, মন্টেরি নিয়ে শঙ্কা বেশি। তবে ফাইনালের ভেন্যু নিউ জার্সি নিয়েও চিন্তা কম নয়। প্রচণ্ড গরমের মাঝে একটু হলেও স্বস্তি বিশ্বকাপের চার ইনডোর স্টেডিয়াম। যুক্তরাষ্ট্রের ডালাস, হিউস্টন ও আটলান্টার সাথে কানাডার ভ্যানকুভারও সেই তালিকায়। Rezwanuzzaman, channel twenty four.
দেশের এক নম্বর gas stove R F L gas stove, যা বেশি তাপেও ফাটে না আর হ্যাসেল ফ্রি অটো ইগনিশন নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
আগামী বছরের মার্চে প্রথমবার মাঠে গড়াতে পারে BPL. আবারও ঘোষণা দিয়েছেন নারী উইংয়ের নতুন চেয়ারম্যান Rubaba Dawla. দায়িত্ব নেয়ার পর প্রথমবার নারী ক্রিকেটারদের সাথে বৈঠক করেছেন বিসিবি পরিচালক। পারফরমেন্সের মান উন্নয়ন, সুযোগ সুবিধা বৃদ্ধির প্রতিশ্রুতিও দিয়েছেন।
ন্যাশনাল টিমে সবার সাথে আমার আজকে দেখা হলো এবং তাদের হাস্যোজ্জ্বল চেহারা দেখে আমি সবচেয়ে খুশি হয়েছি।
নারী ক্রিকেটে যৌন হয়রানি ইস্যু যখন বিসিবিকে বিতর্কের দিকে ঠেলেছে, তখন সংকট উত্তরণে দায়িত্ব পেয়েছেন Rubaba Dawla. নারী উইং চেয়ারম্যান হয়ে নিরাপদ পরিবেশ আর অগ্রগতির চ্যালেঞ্জ এ পরিচালকের কাঁধে। রোববার নিগার, নাহিদা, সুমনাদের সাথে সাক্ষাৎ করেছেন Rubaba Dawla. বাংলাদেশ দলের পারফরমেন্স উন্নয়ন, সুযোগ সুবিধা ও আন্তর্জাতিক ম্যাচ বাড়ানোর কথা জানিয়েছেন।
তাদের যাতে বেটার একটা প্রশিক্ষণের ফ্যাসিলিটি আমরা করতে পারি, আরও কিছু এক্সপিরিয়েন্স আমাদের নিজেদের মধ্যে আনতে হবে যাতে করে আমরা আরও অনেক ম্যাচেস খেলতে পারি, ইন্টারন্যাশনাল টুর্নামেন্টসে যেতে পারি।
ব্যবস্থা
সো সামনে আমাদের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারটা হবে।
নতুন চেয়ারম্যান আবারও প্রতিশ্রুতি দিয়েছেন নারী BPL আয়োজনের। গতবারও প্রতিশ্রুতি ছিল, কিন্তু আলোর মুখ দেখেনি। এবারের সম্ভাবনা ছাব্বিশের মার্চকে ঘিরে।
অনেক অনেক এক্সাইটমেন্ট দেখলাম আমি। প্ল্যান তো অবশ্যই আছে এবং আমরা খুব সুন্দর করে উইমেন্স BPL টা করতে চাচ্ছি। আপনারা সামনে সব আপনাদেরকে জানানো হবে যখন আমরা এগুলো সব প্ল্যান করে এক্সিকিউশনে যাব।
জি, ভুল ত্রুটি সঙ্গী হলেও এবার ছেলেদের BPL এর মান বাড়ার আশা রুবাবার।
আমরা চাই যাতে এই গেমটার আরও বেশি প্রচার হয় এবং অ্যাওয়ারনেস হয় এবং আমাদের যে এত মানে গুড কোয়ালিটি প্লেয়ার্স আছে তাদেরও তো পরিচিত আসলে হয় এই পুরা বিশ্বে, তাই না? এটা থ্রুতে। তো এই ধরনের আসলে গেমটার মাধ্যমে আমরা কিন্তু আমাদের মানটা বাড়।
Ariful Islam, channel twenty four, Dhaka.
এদিকে দ্বিতীয় দিনের মতো মিরপুরে হয়েছে ক্রিকেটারদের বিশেষায়িত ক্যাম্প। এদিনও চার ক্রিকেটারের বেশি অনুশীলন করেনি। শিষ্যদের স্কিল নিয়ে কাজ করেছেন সিমন, সালাউদ্দিন, আশরাফুলরা। এদিনও অফসাইডে ফিল্ডার রেখে ব্যাটারদের শট খেলিয়েছেন হেড কোচ ফিল সিমন। দুপুরে তানজিদ তামিম এবং পারভেজ ইমন, বিকালে অনুশীলন করেন নুরুল হাসান ও সাইফ হাসান। চোদ্দ নভেম্বর পর্যন্ত চলবে এই বিশেষায়িত ক্যাম্প।
বাইরের দেশে আসলে এই কাজটা বেশি করা হয় যে ওয়ান টু ওয়ান প্র্যাকটিসটা। আমাদের তো আসলে এই অপরচুনিটি হয় খুব কম। তো যেহেতু BPL এর আগে যে সুযোগটা এসেছে, সোফার দুই দিন আমরা চারটা ব্যাটসম্যানকে নিয়ে কাজ করেছি।
জীবনের ডাকে আমি সাড়া দিই, আমি থামি না। ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন, ফ্রিডম মানে স্বাধীনতা।
জমে উঠেছে জাতীয় ক্রিকেট লিগের সাতাশতম আসর। শেষ রাউন্ডের দুদিন পার হলেও এখনও স্পষ্ট নয় কার ঘরে যাচ্ছে শিরোপা। দ্বিতীয় দিন আরও দুটি সেঞ্চুরি হয়েছে, তবে ডাবল পূর্ণ করতে পারেননি ঢাকার আনিসুল ইসলাম। শতকের তালিকায় নাম তুলেছেন আশিকুর রহমান, আর ফাইফার নিয়েছেন আরও দুজন।
লম্বা রান অফ ওভার the wicket আমাকে
সমীকরণে সিলেটের শিরোপা ধরে রাখার সম্ভাবনা সবচেয়ে বেশি।
একটু ফুলে উঠেছে বল, সেটাকে টেনে খেলেছেন
জিতলে তো কথাই নেই, ড্র করলেও সুযোগ আছে, এমনকি হারের পরও। ঠিক একইভাবে বিপরীত সংখ্যাও আছে। বরিশালের বিপক্ষে ম্যাচের নিয়ন্ত্রণ নিতে না পেরে নির্ভর নয় রাজিন সালের শিষ্যরা।
রাউটার পাউন্স লেগে সামনের অঞ্চলে ক্যাচ
দ্বিতীয় দিন সকালে শেষ উইকেটে আরও তেতাল্লিশ রান যোগ করে বরিশাল থেমেছে তিনশো বারো রানে।
ফেলতে পারবেন নিঃসন্দেহে।
সিলেটের হয়ে অধিনায়ক জাকির একাই লড়ছেন, অন্য প্রান্তে অসহায়ভাবে দেখেছেন উইকেটের পতন।
বুলেটেড ব্যাটার, ব্যক্তিগত শতক।
ষোড়শ ফার্স্ট ক্লাস সেঞ্চুরিতে অপরাজিত একশো ত্রিশ রানে, এখনও আটানব্বই রানে পিছিয়ে বর্তমান চ্যাম্পিয়নরা, হাতে আছে পাঁচ উইকেট।
ও my goodness, হলো বেশ কিছু বল খেলে।
পুরো লিগ জুড়ে বিশাল ইনিংস উপহার দেওয়া ময়মনসিংহের ব্যাটাররা শেষ রাউন্ডে ফ্লপ, মাত্র একশো সাঁইত্রিশ রানে গুটিয়ে গেছে। রাজশাহীর সানজামুল ইসলামের বাহাতি স্পিনে কুপোকাত পাঁচ ব্যাটার, সাতাশ বার পেলেন ফাইফারের দেখা। বিরাশি রানে লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে রাজশাহী। দিন শেষে যা দুইশো বিরানব্বই রানে গিয়ে ঠেকেছে। অভিষেকে ট্রফি জিততে বাকি দুদিন কঠিন মিশন ময়মনসিংহের সামনে।
বল রানা এই প্রান্তে আলাউদ্দিন।
সিলেট ময়মনসিংহ চাপে থাকায় সুযোগ এসেছে রংপুরেরও, কিন্তু বিপাকে উত্তরাঞ্চলের দলটি। দ্বিতীয় দিন শেষে পিছিয়ে একশো পঁচাত্তর রানে। একই দিনে দুই ইনিংসে ব্যাট করতে নামে খুলনা, মাঝে রংপুর অল আউট মাত্র একশো চুয়াত্তর রানে। সফর আলীর মিডিয়াম পেসে বিপর্যস্ত রংপুর, তবে খুলনাকে দ্বিতীয় ইনিংসে চেপে ধরে কিছুটা লড়াইয়ে ফেরার সম্ভাবনা তৈরি করেছে রংপুর। ষোলো উইকেটের পতন একদিনে, বাকি দুদিনে অপেক্ষায় নানা নাটকীয়তা। Shafiuddin Shaon, channel twenty four.
দেখছেন কুল স্পোর্টস টোয়েন্টি ফোর। ফুটবলের খবর জানাবো। নতুন বছরে সাফ শিরোপায় নজর বাংলাদেশের, বলছেন মিডফিল্ডার শাহ কাজেম। বাংলাদেশে ফুটবল উন্মাদনার পরিবর্তনটা মাঠে থেকে উপভোগ করছেন কানাডা প্রবাসী মিডফিল্ডার। ট্রফি জিতে দেশের মানুষকে প্রতিদান দেওয়ার মিশন ফুটবলারদের। পরিবর্তনের ধারায় রোববার দুই বছরের জন্য ইলেকট্রোলাইট ড্রিঙ্ক ব্রুভানার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন আবাহনী তারকা। অনুষ্ঠানে তার বাবা সাবেক ক্রিকেটার হালিম শাহ ছিলেন। নিজে জাতীয় দলে খেলতে না পারলেও ছেলের মাধ্যমে স্বপ্ন পূরণে তৃপ্ত হালিম।
স্যাফ চ্যাম্পিয়নশিপ আসছে তো, সো ওইটাই মানে মেইন টার্গেট, মানে জিততে হবে ওইটাই। সো সবাই প্রিপেয়ার করছে ওই স্কোয়াডে ঢুকতে। ইনশাল্লাহ আমি মানে ভালো পারফর্ম করে আবার ঢুকতে পারবো ইনশাল্লাহ। I can make a impact. মানে আমি I don't want to be just a normal player, মানে আমি।
অবশ্যই ন্যাশনাল টিমে রিপ্রেজেন্ট করা তো বিশাল, মানে যেটা not only football, যে কোনো খেলাই বলেন, যে ন্যাশনাল টিমের পরে খেলা, এটা ডেফিনেটলি প্রাইড। আর ছেলে খেলছে, ডেফিনেটলি অবশ্যই অবশ্যই আনন্দের।
লাতিন বাংলা সুপার কাপে কাল আর্জেন্টিনার ক্লাব আথলেটিকো চার্লনের মুখোমুখি হবে বাংলাদেশের red and green rising star. তিন ম্যাচের সুপার কাপে এটি স্বাগতিকদের শেষ ম্যাচ। রোববার বিকেলে শেষবারের মতো অনুশীলন সেরেছেন বিশ্বক চাকমা, ক্যাসপার হকরা। শুক্রবার ব্রাজিলের সাও বের্নার্দোর বিপক্ষে চার শূন্য গোলে হেরেছিল rising star. Head coach Imrul Hasan জানিয়েছেন, প্রবাসী চার ফুটবলার দলের সাথে প্রত্যাশার চেয়েও দ্রুত মানিয়ে নিয়েছেন। ক্যাসপার হক চান পারফরমেন্সের মাধ্যমে শেষ ম্যাচে দর্শকদের প্রত্যাশা পূরণ করতে। প্রথমবারের মতো M L S cup champion Intermiami ফাইনালে ভ্যানকুভার হোয়াইট ক্যাপসকে তিন এক গোলে হারিয়েছে Messi র দল। আর্জেন্টাইন তারকার চুয়াল্লিশতম ট্রফি এটি। আর এমএলএসে খেলোয়াড় ও ক্লাব মালিক হিসেবে ট্রফি জেতার অনন্য ইতিহাস গড়েছেন ডেভিড বেকহ্যাম।
ক্যারিয়ারে অপূর্ণতা বলতে আর কিছু নেই লিওনেল Messi র। দুই হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্রে পাড়ি দেবার পর ইন্টার মায়ামিকে লিগস কাপ জিতিয়েছিলেন lm10. গেল বছর সাপোর্টার্স শিল্ডও জিতেছেন। তবে বড় কোনো ট্রফি অধরাই ছিল, সেটাও পূর্ণ করলেন Messi. ভ্যানকুভারকে তিন এক গোলে হারিয়ে মেজর লিগ কাপের শিরোপা জিতল Intermiami. নিজে না করলেও দুটি গোলে অ্যাসিস্ট লিওনেল Messi র। আর্জেন্টাইন তারকার চুয়াল্লিশতম মেজর ট্রফি। বার্সেলোনার হয়ে চৌত্রিশ, পিএসজি আর ইন্টার মায়ামির জার্সিতে জিতেছেন তিনটি করে ট্রফি, আর জাতীয় দলে বিশ্বকাপ সহ চার শিরোপা। বয়স যে এখনো Messi র জাদু কেড়ে নিতে পারেনি তার প্রমাণ দিয়েছেন এ মৌসুমে। উনত্রিশ গোল আর উনিশ অ্যাসিস্ট, প্লে অফে পনেরো গোলে অবদান, এমএলএস ইতিহাসে যা সর্বোচ্চ। তবে মায়ামিকে ট্রফি এনে দিতে পেরেই বেশি তৃপ্ত lm10.
তিন বছর আগে আমি এমএলএসে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম। আজ আমরা চ্যাম্পিয়ন। গেল বছর ছিটকে গিয়েছিলাম, তাই এবার এমএলএস জেতাটাই ছিল মূল লক্ষ্য। দলটা অসাধারণ পরিশ্রম করেছে, এই মুহূর্তের অপেক্ষায় ছিলাম আমরা।
Messi র টানেই ক্যারিয়ারের গোধূলি লগ্নে মায়ামিতে যোগ দিয়েছিলেন একসময় সতীর্থ ও বন্ধু জর্ডি আলবা ও সার্জিও বুস্কেটস। এই ম্যাচ দিয়ে ফুটবলকে বিদায় জানিয়েছেন তারা। দুজনকে ট্রফি উপহার দিতে পেরে সন্তুষ্ট লিওনেল Messi.
তারা দুজনেই নিজ নিজ পজিশনে ইতিহাসের সেরা খেলোয়াড়দের একজন। অসংখ্য শিরোপা জিতেছে। এমএলএস কাপ জিতে বিদায় দেওয়া তাদের জন্য দারুণ।
ডেভিড বেকহামও এদিন ইতিহাস গড়েছেন। মেজর লিগ সকারে তিনি একমাত্র ব্যক্তি যিনি খেলোয়াড় এবং ক্লাব মালিক হিসেবে এই ট্রফি জিতেছেন। দুই হাজার এগারো ও বারো সালে এলএ গ্যালাক্সির হয়ে back to back M L S cup জেতেন, আর পঁচিশে এসে জিতলেন ইন্টার মায়ামির কর্ণধার হিসেবে। Ashik Rudra, Channel twenty four.